বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে আগামী সোমবার ৫ মে দেশে ফিরবেন বলে জানা গেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে এ বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থার সবকিছু ঠিক থাকলে তিনি ৫ মে সোমবারই দেশে ফিরবেন। তিনি আরও বলেন, ম্যাডামের অবস্থা আগের চেয়ে অনেক ভালো। এই সফরে বেগম খালেদা জিয়ার সঙ্গে মোট ৮ জন সফরসঙ্গী থাকবেন বলে জানা গেছে। থাকবেন ডাক্তার জুবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান স্মৃতি, ডাক্তার AZM Zahid Hossain, উপদেষ্টা ডাক্তার আমিনুল হক চৌধুরী, APS Masudur Rahman, গৃহপরিচারিকা ফাতেমা বেগম ও রূপা হক। এখানে উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া গত ৮ জানুয়ারি লন্ডনে আসেন। বিশেষ ব্যবস্থাপনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে তাঁর ঢাকা ফেরার পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। যদিও পূর্ণাঙ্গ এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা নিশ্চিত করা যায়নি, তবুও লন্ডনে তাঁর চিকিৎসক দল ও সফর সঙ্গীরা সর্বোচ্চ চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি লন্ডন থেকে ছেড়ে সিলেট হয়ে ঢাকায় আন্তর্জাতিক বিমান বন্দরে অবতরণ করার কথা রয়েছে। বিমান কর্তৃপক্ষ অসুস্থ বেগম খালেদা জিয়ার শারীরিক বিষয়টি বিবেচনায় রেখে বিমানের লন্ডন সিলেট ঢাকার পরিবর্তে লন্ডন ঢাকা সিলেট করার প্রস্তাব করে। বিষয়টি বেগম খালেদা জিয়ার কাছে পৌঁছালে ওই বিমানের অন্যান্য সহযাত্রীদের কষ্টের কথা বিবেচনা করে তিনি বিমান কর্তৃপক্ষের প্রস্তাবটি নাকচ করেন।